বালিকা বোনকে কি করে সে ভাষণের মধ্যে ভাসিয়ে দিল সেই আকুল সাগরে।
দাঁড়া
সত্যই ভাই, চল ভাই চল, আর আমরা বিলম্ব করবো না। এই মুহূর্তে ছুটে যাবো আমরা ওই চম্পক নগরে।
দাঁড়া মাধব, যাদব, ওই চম্পলানগর গিয়ে কোনো লাভ নেই বাবা,
তবে
কি বলছো তুমি?
চম্পলানগরে গিয়ে কোনো লাভ নেই।
তবে কি করবো বলো না জননী?
তোদেরকে যেতে হবে তোর বোনকে ফিরিয়ে আনতে। না জানি হয়তো সে ভাসতে ভাসতে এখন অনেক দূরে চলে যাবে।
না,
ভাই
আমরা আমাদের বোনকে কোথাও যেতে দেবো না।
সত্যি বলেছিস ভাই, কিন্তু মা আমাদের যে সেই নদীর পথ চেনা নই গো, আমরা কি করে আমাদের বোন বেহুলাকে আমরা খুঁজে নিয়ে আসবো?
যাদব, বুঝেছি বাবা,
হে
এই উজানি রাজপ্রাসাদ ছাড়া তোরা কোনোদিনও বাইরে কোথাও যাসনি। একজনই শুধু তোদেরকে পথ দেখাতে পারবে, সে যে হচ্ছে তোর সুবর্ণা।
সুবল না
আমরা আসছি বেহুলা, তোকে দেবো না। আমরা তো সাগরে ভাসিয়ে যেতে দেবো না।
ভাই, শোন ভাই, শান্ত হ ভাই, শান্ত হ। আমরা যদি ভেঙে পড়ি তবে কি করে আমাদের বোন বেহুলাকে আমরা খুঁজে নিয়ে আসবো?
যাদব, ওরে মাধব, সুন্দর করে তোরা চন্দন কাষ্ঠ নিয়ে যাবি,
মা
চন্দন কষ্ট নিয়ে
সুন্দর করে আমি বেলেনির ভার সাজিয়ে দেব। তোর ছোট্ট বোনটি যে অনাহারে রয়েছে, তোর ওই ভগ্নিপতিকে অগ্নিদাহ করে আমার ওই মা বেহুলাকে নিয়ে আসবে উজানি রাজপ্রাসাদে।
তাই হবে মা, তাই হবে।
আমরা নিয়ে আসবো।
এ কি বলছিস তোরা, এ কি বলছিস?
গত নিশীতে যে বোনকে সুন্দর করে লক্ষ্মী প্রতিমার রূপে আমরা সাজিয়ে দিয়ে তুলে দিয়েছিলাম আমাদের ভগ্নিপতির হস্তে,
হ্যাঁ, তারপর
আর যে নেই।
নেই। এই সত্যি করে বল না, খুলে বলে কি হয়েছে বল।
জানো জানো সুবলদা, আজ আমাদের বোন বেহুলাকে তার স্বামীকে ওই লৌহ বাসর ঘরে দংশন করেছে পদ্মার কাল ভুজঙ্গে।
এই
তাই তো
কি শোনালি তোরা? এই বললাম মিথ্যা কথা বল, এটা মিথ্যা কথা।
না দাদা, এই তো সত্যি, এগুলো ভাসতে ভাসতে চলেছে ওই কনক দেবপুরে। চলো না দাদা, আর বিলম্ব করো না।
চল তাহলে, চল আমরা তিনজন মিলে আমাদের মনিকে ফিরিয়ে আনবো, চল।
কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই।
বেহুলা,
চল ভাই, এগিয়ে চল।
বেহুলা,
কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই। ও বোন বেহুলা রে, হে কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই। কোথায় গেলে পাবো তোরে মোদের জানা নাই।
বোন বেহুলা,
বেহুলা,
কাঁদিস নে ভাই।
আমরা কি নিয়ে থাকবো বলে? একেবারে
ওই দেখ না ভাই, আমাদের বোনকে যে কেউ দেখেনি।
চারিকলে তন্ন তন্ন করে খুঁজে দেখ, নিশ্চয়ই আমাদের বোন এখানেই কোথাও আছে।
আরি আমরা দু ভাই যাদব মাধব নদীর ধারে খুঁজে বেড়াই রে বেহুলা রে,
বেহুলা,
দাদা
বেহুলা বনে রে আমার। আরে আমরা দু ভাই যাদব মাধব নদীর কূলে খুঁজে বেড়াই রে।
যাদব,
ও
ভাই,
বেহুলা রে, হে কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই, কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই, কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই।
বেহুলা,
বোন বেহুলা,
এ কি, এ তোমার দাদার কণ্ঠস্বর।
খুঁজে দেখ।
তবে কি দাদা দুঃখের সমাচার পত্র পেয়ে আজ ছুটে এসেছে আমার
বেহুলা,
দাদা?
এই তো তোমাদের বোনের কণ্ঠস্বর, বোন বেহুলা।
দাদা,
দাদা
আরে দেখ দেখ, আর
ভাই দেখ যাদব দেখ।
তোমরা এসেছ এই হতভাগিনী বেহুলার সঙ্গে সাক্ষাৎ করতে। তোমরা
এ কি রে?
দাদা,
কি হয়ে গেল বল?
সব কিছু যেন শেষ হয়ে গেছে দাদা গা।